যেখানে পানি আছে সেখানে জীবন আছে। ইন্টারেস্টিং। তার মানে পানি হচ্ছে সুপার মোটিভেটর, সুপার মোটিভেটর। এখানে যারা আছেন অনেকেই কয় যে ভাই পরীক্ষার হলে মাথা কাজ করে না, হঠাৎ করে একটা জিনিস বলবো ওই সময় মাথা ঠিকভাবে হচ্ছে যে দেখা যাচ্ছে যে হিসাব কিতাব করতে পারছে না, মাথার মধ্যে ব্যথা লাগতেছে, তারপরে কেন জানি একটা মনের মধ্যে একটা অশান্তি আছে না? শোনেন, যতগুলো সমস্যা এরকম আছে, দুইটা সহজ সমাধান আছে, জাস্ট টু। তার মধ্যে প্রথমটা কি জানেন? খুব সহজ। প্রথমটা, আল্লাহ তো এমন সায়েন্টিফিক, যে কোনো প্রবলেমে আপনি পড়বেন, আল্লাহ তো জানে যে বান্দা এই প্রবলেমে পড়বে। এখন মনে করেন রাত 2টার সময় সমস্যা, আপনি ওই সময় দোকান বন্ধ, যা কি করবেন, বাঁচতে পারবেন না তো। আল্লাহর কাছে কোনো টেনশন নাই। যে কোনো শারীরিক প্রবলেম কীরকম হইতে পারে? ঘুম আসতেছে না, মাথা ব্যথা, খাবারের রুচি নাই, বুক ধরফর করতেছে, তারপরে মুখ শুকায় যাচ্ছে, ভয় ভয় লাগতেছে, মেজাজ খিটখিটা আছে না, এরকম এই সমস্যাগুলো খুব কমন, প্রায় হয়। একটা বুদ্ধি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের গোটাল শরীরে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ আল্লাহ রাখছে, তার মধ্যে একটা নার্ভের কন্ট্রোল একটা মাত্র আল্লাহ আমাদের হাতে দিছে। এখন যে কেউ বলবে আল্লাহ এত কেন কৃপণতা করলো, মনে হয় মাত্র একটা দিছে। আল্লাহ জানে যে একটা দিয়ে কাম হবে, সুপার। কিরকম? ওই নার্ভটা যদি আমি শান্ত করি, ও মুহূর্তের মধ্যে লক্ষ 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 কোটি কোটি নার্ভ সবগুলো শান্ত করবে। খেয়াল করেন তো একটু আগে কি বলছিলাম, সেন্টারে একজন যদি ভালো হয় সব ভালো হবে, একটা নার্ভ যদি শান্ত হয় সব শান্ত হবে, একটা যদি অশান্ত হয় সব অশান্ত হবে। এখন অনেকে বলতে পারে যে ভাই ওই নার্ভটা শান্ত করার বুদ্ধি কি? খুব সহজ একটা বুদ্ধি আছে, সেটা বলবো। আপনার ওই নার্ভটা আছে আমাদের ডায়াফ্রাম, মধ্যচ্ছদা, পেটের এইখানে মনে করেন, ওইটার সাথে কানেকশন। এই জন্য পেট চিরে ওইখানে শান্ত করা লাগবে না, খুব সহজ বুদ্ধি দিছে। দেখেন আল্লাহ কত সায়েন্টিফিক। আমরা প্রতি মুহূর্তে শ্বাস নিচ্ছি না? নিচ্ছি তো, নাকি বলা লাগে যে ভাই শ্বাস নে নাহলে কিন্তু মরে যাবি, বলা লাগে? সবাই শ্বাস নিচ্ছে। এই শ্বাসের সাথে ওই নার্ভটার কানেকশন দিচ্ছেন। দেখেন কত ইন্টারেস্টিং এবং কত সায়েন্টিফিক। পৃথিবীতে এরকম লোক আছে নাকি যে বাঁচি আছে কিন্তু শ্বাস নিচ্ছে না, এরকম আছে? শ্বাস নিবেই। আপনার কাজটা কি জানেন? যখন এরকম যে কোনো টেনশনের অবস্থায় পড়বেন, কিচ্ছু না, 3 থেকে 5 বার 10 বার বুক ভরে শ্বাস নিবেন, ধরে রাখবেন, ছাড়বেন। একটু করেন তো, এখনই ভালো লাগবে। নাক দিয়ে। লাভটা কি? ফ্রেনিক নার্ভ শান্ত হইল। সে শান্ত হয়ে চুপচাপ বসে থাকবে না, জেন্টেলম্যান সে সাথে সাথে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভকে শান্ত করে ফেলবে। এবং নার্ভগুলো যখন শান্ত হইল, বুক ধরপর কমে গেল, মুখের মধ্যে যে ওই যে মুখ শুকায় গেছিল সেটা কমে গেল, ঘুমের সমস্যা কমে গেল, মাথা ব্যথা অনেকটা কমবে। তারপরে অনেকের করছে যে মাথা ব্যথা কমতেছে না, কোনো সমস্যা নেই, কুসুম কুসুম গরম পানি, একটু পাহাড়িয়া পিঙ্ক সল্ট লবণ দিয়া একটু খেয়ে ফেলেন, দেখবেন ওইটা যে ব্রেইনের মধ্যে কাজ শুরু করে দিবে, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনার মাথা ব্যথা অনেকটা ইনশাল্লাহ কমে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখেন খুব ইম্পর্টেন্ট জিনিস।
দিনের বেলা যদি আমি রোদে যাই, ওইখান থেকে আসলো আলট্রাভায়োলেট বি, রান্না হইল, তারপরে গেল কলিজায় মানে লিভার, তারপরে গেল হচ্ছে কিডনি, যে সে কি হয়ে গেল ওই যে ভিটামিন ডি, যেটা হচ্ছে মোটিভেটর। আচ্ছা, ভিটামিন ডি কে মোটিভেট করতে পারে, উৎসাহিত করতে পারে কি নাম? পানি। সত্যি করে বলবেন একদম, একটা হিসাব শিখাই দেই, নোট করে রাখেন। 35 কেজি ওজনের জন্য 1 লিটার পানি লাগবে। মানেটা কি? একজনের ওজন যদি 35 কেজি হয় তাহলে তার সারাদিনে পানি খাওয়ার লাগবে কতটুক? 1 লিটার। 70 কেজি হলে কত? 105 কেজি হলে 3 লিটার। এখন এটার সাথে আপনি ক্যালকুলেশন করবেন, তার মানে পানির হিসাবটা বুঝছেন। এর মধ্যে একটু বলে রাখি, ছেলেদের একটু পানি বেশি খাইতে হয়, মেয়েদের তুলনামূলক একটু কম খাইলে হবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, অনেকের দেখা যায় না ইউরিনের সমস্যা, বেশ করে মেয়েদের এটা বেশি হয়। খুব সহজ, বেশি করে পানি খাইতে হবে, এটা 1 নম্বর ট্রিটমেন্ট। মেয়েরা কিন্তু তুলনামূলক যেহেতু ওয়াশরুম সব জায়গায় ব্যবহার করতে পারে না, পানি কম খায়। এই জন্য মেয়েদের অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ, পানি কম খাওয়ার কারণে ইউরিনের মধ্যে ইনফেকশন হয়, এবং এই ইনফেকশনটা থেকে বাঁচার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খাইতে হবে। আরেকটা জিনিস, আমরা ইসলামে যারা, আমরা যখন প্রস্রাব করি তখন কি আমরা বসে করি না দাঁড়ায়? নর্মালি বসে। এখন অনেকে কথা ভাই কি ব্যাপার, আল্লাহ এটা কেন দিল, দাঁড়িয়ে করলে কি হইতো? দেখেন বিজ্ঞানীর অবাক হয়েছে, কেউ যদি ক্রমাগত দাঁড়িয়ে প্রস্রাব করে তখন আমাদের প্রস্রাবের সাথে ক্রমাগত যেটা করতে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে, তখন দেখা যাবে প্রস্রাবের সাথে আস্তে আস্তে প্রোটিন যাবে, যেটাকে মেডিকেলের ভাষায় বলে প্রোটিন ইউরিয়া। তার মানে দাঁড়িয়ে যখন কেউ প্রস্রাব করে ক্রমাগত, তখন আস্তে আস্তে তার প্রস্রাবে প্রোটিন যেতে থাকে, এবং প্রস্রাবে প্রোটিন যাওয়া মানে আস্তে আস্তে তার কিডনির যে ক্যাপাসিটি সেটা ক্রমাগত দ্রুততার সাথে ধ্বংসের দিকে যাচ্ছে। কিডনি রোগী ভয়ঙ্কর খারাপ, আল্লাহ হেফাজত করুক। ক্যান্সারে মরলে তো একটা একরকম, কিডনি ডায়ালাইসিস আল্লাহ হেফাজত করুক। কিডনির রোগ থেকে বাঁচার জন্য অনেক তো সিস্টেম আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হলো আপনি দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। আল্লাহর নিয়ম তো মানলে দেখেন কত লাভ, আপনার হচ্ছে প্রোটিন যাওয়ার যে প্রক্রিয়া সেটা আল্লাহর রহমতে ওইটা থেকে মুক্ত থাকবেন, কিডনির কর্মক্ষমতা ঠিক থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস, দাঁড়ায় পানি খান কারা কারা? খান নাকি? আলহামদুলিল্লাহ খাই না। দাঁড়িয়ে পানি না খেয়ে যে আমরা বসে পানি খাই, দাঁড়িয়ে পানি খেলেও দেখা যায় কিডনির উপরে এটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলে, তার মানে ওইটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আমি বিজ্ঞান যতগুলো পড়ছি, যা কিছু বুঝি, আমি অবাক হয়েছি শুধু কি কারণে জানেন? আল্লাহ আমাদের জন্য যেটা ভালো সেটা আমাদের শরীরের জন্য ভালো দেখে সেইটাকে আল্লাহ করতে উৎসাহিত করছে, আর যেটা আমাদের শরীরের জন্য খারাপ সেটাকে করতে আল্লাহ নিষেধ করছে।